হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো খাওয়া দাওয়ার ভিডিও। ওই দিন যে রান্নাবান্নার ভিডিও দিলাম তারই খাওয়া দাওয়ার ভিডিও। তো এখন হয়তো অনেকে ভাবতে পারেন দেশের এরকম একটা পরিস্থিতিতে আমি এরকম ভিডিও দিচ্ছি, এটা হয়তো অনেকে নেগেটিভভাবে নিচ্ছেন বা নিবেন। আসলে হ্যাঁ, দেশের পরিস্থিতি খুবই খারাপ। এখন আমাদের কি করার আছে বলুন? আমরা দোয়া করা ছাড়া তো আর কিছুই করতে পারতেছি না। ওদের জন্য দোয়া করি যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এই তো। আর আমাদের যাদের পেজ আছে, আমরা তো সবাই জানি পেজে ভিডিও আপলোড না করলে নিয়মিত পেজের রিচ অনেক কমে যায়। এমনিতেই অনেক দিন ফেসবুক বন্ধ থাকায় অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাতে অনেক রিচ কমে গেছে। আমরা যেহেতু একটা আমার যেহেতু একটা ব্লগ পেজ আছে, আমাকে তো নিয়মিত ভিডিও দিতে হচ্ছে আর কি। এটা আমার একটা কাজ, না দিলে তো আমার পেজটা শেষ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব নেগেটিভভাবে নেবেন না। এখন যদি আমি ভিডিও নিয়মিত না দেই, আমার পেজ আরও ডাউন হয়ে যাবে, তখন আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই সবাইকে বলছি স্বাভাবিকভাবে ভেবে দেখবেন বিষয়টা। তো সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যেহেতু সবারই পেজ ডাউন হয়ে গেছে এই কয়দিনে, তাই আমরা যদি সবাই সবার পাশে থাকি, সাপোর্ট করি, আশা রাখি আবার রিকভার করতে পারবো। তো এই যে সবাই খেতে বসে গেছে মেহমানরা, কথায় কথায় এই যে সবাই আছে এখানে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।